গল্পটি শুরু হয় রাশিয়ার সর্বোচ্চ নিরাপত্তা কারাগার দিয়ে, যেখানে আন্ডারগ্রাউন্ড মারামারি করা হয়। রক্ষীরা একজন বন্দীকে নিয়ে আসে। তিনি ক্রাশার যোদ্ধা ছিলেন, একজন অত্যন্ত শক্তিশালী জেল যোদ্ধা। চার প্রহরী তাকে শিকল বেঁধে রেখেছিল। এটা থেকে তার শক্তি অনুমান করা যায়। সমস্ত বন্দী উচ্চ সুরে তার নাম ডাকতে শুরু করে। জেলার তাকে পরাজিত করার জন্য একটি নতুন যোদ্ধা নিয়ে এসেছিল। রক্ষীরা তার শিকল খুলে সে রিংয়ে ঢুকে পড়ে। লড়াই শুরু হয়। নতুন যোদ্ধা ক্রাশারকে দুর্বল করার যথাসাধ্য চেষ্টা করে, কিন্তু তার শরীর যেন লোহার তৈরি, তার কোনো প্রভাব পড়েনি। কয়েক সেকেন্ডের মধ্যে ক্রাশার যোদ্ধা ঘুষি মেরে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে। এখন এই দৃশ্য শেষ হয়। আমরা গল্পের আসল নায়ক ইউরি বয়কাকে দেখি। তিনি একজন পলাতক অপরাধীর পাশাপাশি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক কারা যোদ্ধাদের একজন ছিলেন। সে তার জীবনে অনেক পাপ করেছিল। তার একমাত্র স্বপ্ন ছিল যে তিনি একজন জেল যোদ্ধার চ্যাম্পিয়ন হবেন। রাশিয়ার কারাগার থেকে পালানোর পর তিনি ইউক্রেনে পৌঁছেছিলেন, যেখানে তিনি আন্ডারগ্রাউন্ড মারামারি করতেন। রিংকে বয়কো তার অপোনেন্টকে খারাপভাবে মারধর করে এবং পুরো হল তার উল্লাস শুরু করে। লড়াইয়ের পরে বয়কো গির্জায় যায় এবং বাইবেল দান করে। ফাদার হেসে বলে, তোমার সাহায্য ছাড়া এই গির্জা কখনো তৈরি করা যেত না। আপনি যদি সত্যিকারে মুক্তি পেতে চান তবে আপনাকে আন্ডারগ্রাউন্ড লড়াই ছেড়ে দিতে হবে। এটা কোনো খেলা নয়, বরং অপরাধ। আমি চাই আপনি সঠিক পথ অনুসরণ করুন। বয়কো তার কথা শুনে চুপ থাকে এবং কিছু না বলে তার প্রশিক্ষণে ফিরে আসে। তখনই তার ম্যানেজার কিরল তাকে বলে, আমি ইউরোপীয় মিক্সড মার্শাল আর্ট টুর্নামেন্ট সম্পর্কে জানতে পেরেছি। আজ সেখানে কিছু মানুষ এখানে আসতে যাচ্ছে। আপনি যদি তাদের প্রভাবিত করতে পারেন তবে টুর্নামেন্ট খেলার সুযোগ পাবেন। এখন সময় আসে যখন বয়কো ভিক্টরের সাথে রিংয়ে নামতেছিল। লড়াই শুরু হয়। শুরুতে ভিক্টর তাকে একটি দুর্দান্ত প্রতিযোগিতা দেয়, কিন্তু শেষ পর্যন্ত বয়কোর আবেগ ও শক্তির প্রাধান্য পায়। সে ভিক্টরের মুখে জুড়ে লাথি মারে। ভিক্টর মাটিতে পড়ে যায়, তার মাউথ গার্ড বেরিয়ে যায়। সে আবার উঠে আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু বয়কো ঘুষি দেয় এবং সে আবার নিচে পড়ে যায়। বয়কো বলে গেম ওভার, কিন্তু ভিক্টর এটা মানে না। কিন্তু ভিক্টর আবার রাগে আক্রমণ করে এবং এই সময় বয়কো তার প্রচন্ড ঘুষির কারণে সে অজ্ঞান হয়ে পড়ে। বয়কো জিতেছে, তার নাম চারিদিকে জয় জয়কার। টুর্নামেন্টের এজেন্টরা তার কাছে আসে। দুই সপ্তাহ পর টুর্নামেন্ট শুরু হবে, জিতলে জীবন বদলে যাবে। কিরল তাকে জয়ের টাকা দেয়। বয়কো বাড়ি ফিরতে শুরু করে, কিন্তু লড়াইয়ের সময় ভিক্টর গুরুতর চোট পান, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই জিনিসটা বয়কোকে ভিতর থেকে ভেঙে দেয়। সে সারা রাত ঘুমাতে পারে না। ফাদারের কথা মনে পড়ে, আপনি যদি সঠিক পথ বেছে না নেন তাহলে ঈশ্বর আপনার উপর রাগ করবেন। পরের দিন সে কিরলকে জিজ্ঞেস করে ভিক্টর কেমন আছে। কিরল ভরাক্রান্ত হৃদয়ে বলছেন যে তার মস্তিষ্ক গভীরভাবে আঘাত পেয়েছে, তিনি আর নেই, কিন্তু এটা আপনার দোষ নয়। প্রতিটি যোদ্ধা তার জীবনে ঝুঁকির মধ্যে ফেলে রিংয়ে প্রবেশ করে। বয়কের চোখে পানি পড়ে গেল। সে জিজ্ঞেস করলো তার পরিবারে কে কে আছে। কিরল তাকে ভিক্টরের ব্যাগ দেয় এবং ব্যাগটা খুলে ভিতর থেকে তিনি একটি চিঠি পান, যা ভিক্টরের স্ত্রী আলমা লিখেছিলেন। চিঠিটি পড়ার সাথে সাথে বয়কর হৃদয় ভেঙে যায়। তিনি বুঝতে পারেন যে তিনি কেবল একজন পুরুষ নয়, পুরো পরিবারকে ধ্বংস করেছেন। বয়কো সিদ্ধান্ত নেয় যে সে আলমার সাথে দেখা করতে রাশিয়া যাবে এবং কোনোভাবে তার ভুল সংশোধন করার চেষ্টা করবে। রাশিয়ায় ভিক্টরের শেষকৃত্য চলছিল। শহরের সবচেয়ে বড় গুন্ডা জোরাবো সেখানে এসেছিলেন। আলমার প্রতি তার মনে এক অদ্ভুত আগ্রহ দেখা দিল।
জোরাব আলমার কাছে গিয়ে বলল, তুমি আমার কাছ থেকে অনেক টাকা ধার করেছো, আমার মনে হয় না তুমি টাকা শোধ করতে পারবে। তুমি যদি আমার হও, আমি তোমার সব কষ্টের সমাধান করব। আলমা কড়া গলায় উত্তর দিল, আমার স্বামী শোকসভায় তুমি কিভাবে এমন কাজ করতে পারো? তোমার কি সামান্যতম ঈশ্বরের ভয় নাই? জোরাব নরম হওয়ার ভান করলো, আমি শুধু তোমাকে সাহায্য করতে চাই। তারপর সেখান থেকে চলে যায়। একই সময় কিরল বয়ককে একটি জাল পাসপোর্ট দেয়। আপনাকে স্থানীয় বাসে রাশিয়া যেতে হবে, শুধু সীমান্ত অতিক্রম করে একটি সামরিক চেক পয়েন্ট দিয়ে যান, সেখানে ইন্টারনেট থাকবে না। আপনি যদি কোনো ভুল না করেন তবে আপনার বাস্তবতা কেউ জানবে না। বয়কো ভুয়া পরিচয় নিয়ে একটি মিনি বাসে বসে আছে। একজন সৈনিক চেক পয়েন্টে তদন্ত করে। বয়কো শান্তভাবে তার জাল কাগজপত্র উপস্থাপন করে। সৈনিকের কোনো সন্দেহ নেই এবং বয়কো রাশিয়ায় পৌঁছে। সে তার জিনিসপত্র হোটেলে রাখে এবং চিঠিতে লেখা ঠিকানায় আলমার সাথে দেখা করতে কমিউনিটি সেন্টারে যায়। সেখানে অনেক এতিম শিশু ছিল। আলমা তাদের দেখাশোনা করতেন। হঠাৎ জোরাবের গুন্ডারা এসে আলমাকে জোর করে গাড়িতে নিয়ে যায়। আলমা তার পথে এক মুহূর্তের জন্য বয়কোকে দেখে। বয়কো কমিউনিটি সেন্টারের গার্ডকে জিজ্ঞেস করে জোরাবের আন্ডারগ্রাউন্ড ফাইটিং ক্লাবে পৌঁছায়। সেখানে আলমা ওয়েটারের মতো কাজ করত। তিনি মানুষের মদ পরিবেশন করতেন। বয়কোকে দেখে আলমা হতবাক। সে জিজ্ঞেস করে, তুমি কে? আমাকে কেন ফলো করছো? বয়কো ধীরে ধীরে ভিক্টরের কথা বলতে শুরু করে, কিন্তু তারপর জোরাবের সিনিয়র গার্ড স্লাভা মাঝখানে আসে। স্লাভা আলমাকে নিরাপদে সরিয়ে নেয় এবং বয়কোকে হোটেলের বাইরে নিয়ে যায়। সিসিটিভি স্ক্রিনে জোরাব বয়কোর দিকে তাকিয়েছিল। তিনি তার গুন্ডাদের বয়কোকে আক্রমণ করার নির্দেশ দেন। গুন্ডারা তার উপর ভেঙে পড়ে, কিন্তু বয়কো একে একে সকলকে পরাজিত করে। স্লাভা বন্দুক বের করে বয়কোকে ভয় দেখানোর চেষ্টা করে। বয়কো দ্রুত বন্দুক ছিনিয়ে নেয় এবং স্লাভাকে মাটিতে ঠেলে দেয়। তারপর জোরাব নিজেই এসে বলল, তুমি খুব ভালো লড়াই করো, এটা আমার ক্লাব, আমি চাই তুমি আমার জন্য লড়াই করো। বয়কো স্পষ্ট বলে, আমি এখনো যুদ্ধ করতে আসিনি, আমি আলমার সাথে কথা বলতে এসেছি। জোরাব বলে, আমার পারমিশন ছাড়া আলমার কাছে যেতে পারো না, আমি এই শহরের পাশাপাশি এটি দখল করেছি, যদি তুমি আবার তার কাছে আসো আমি তোমাকে জীবিত রাখবো না। বয়কো দেখলো একসাথে অনেক লোক, সাথে অনেক বন্দুক আছে, একা একা সে তাদের সবার সাথে মানিয়ে নিতে পারবে না, তাই সে নিঃশব্দে সেখান থেকে চলে গেল। স্লাভা আদেশ করলো, স্লাভা আদেশ পালন করে। বয়কো তার পুরনো যুদ্ধের স্বপ্ন আসে, দ্রুত, ভীতিকর ও বিপজ্জনক। সে ভয়ে জেগে ওঠে। পরের দিন সকালে বয়কো তার কমিউনিটি সেন্টারে ফিরে আসে। গার্ড তাকে থামানোর চেষ্টা করে, সে তাকে অজ্ঞান করে দিল। তিনি আলমার কাছে গিয়ে ভিক্টরের চিঠি দেন। আলমা বুঝতে পারে যে সে ভিক্টরের বন্ধু, যে একমাত্র দূর থেকে এসেছে একটি খাম দেওয়ার জন্য। আলমা বয়কোকে শুক্রিয়া জানান এবং বয়কো বলে, তোমার মালিক কি তোমাকে বিরক্ত করে? তখন আলমা বলে, ভিক্টর আর আমি জোরাবের কাছ থেকে ঋণ নিয়েছিলাম যাতে আমরা এই এতিমদের সাহায্য করতে পারি। এখন আমি ঋণ পরিশোধের জন্য জোরাবের কাছে কাজ করি। তারপর আলমা জিজ্ঞেস করলো, তুমি কি ভিক্টরের শেষ লড়াই দেখেছো? ভিক্টর শেষ যুদ্ধ আমার সাথে করেছিল এবং তারপরে সে চলে গিয়েছিল। এইসব একটি দুর্ঘটনা ছিল, আমি তার কমতি পূরণ করতে পারবো না, তবে আপনার জন্য কিছু করতে পারলে খুশি হব।
বয়কো একই টাকা বের করে আলমাকে দিল, ভিক্টরের বিরুদ্ধে লড়াই করে যা জিতেছিল। আলমা রেগে বলল, তুমি নিশ্চয়ই আমার স্বামীকে শুধু টাকার জন্য মেরেছ, আমার তোমার টাকা লাগবে না, এখন এখান থেকে চলে যাও এবং আপনার মুখ কখনো দেখাবেন না। বয়কো চুপচাপ সেখান থেকে চলে যায়। জোরা তার ফাইটিং ক্লাবের জন্য নতুন যোদ্ধা খুঁজছিলেন, কিন্তু তিনি কোনো ভালো যোদ্ধা পাননি। তারপর বয়কো সেখানে আসে। সে এক ঘুষিতে একজন গার্ডকে ফেলে দেয়। জিজ্ঞেস করলো, আলমা তোমার কাছ থেকে কত টাকা ধার করেছে? জোরাফ হেসে বলে, আলমার সাথে তোমার কোনো লেনদেন নেই, সারা জীবনের উপার্জন দিয়েও তুমি তার ঋণ শোধ করতে পারবে না। শহর ছেড়ে চলে গেলে ভালো হবে, না হলে তোমাকে হত্যা করা হবে। বয়কো উত্তর দেয়, আমি একটি চুক্তি করতে চাই, আমি তোমার জন্য যুদ্ধ করব এবং বিনিময়ে তুমি আলমার ঋণ ক্ষমা করবে। জরাব বলে, আচ্ছা, আমার জন্য তোমাকে তিনটি মারামারি করতে হবে এবং যদি তুমি আমার চ্যাম্পিয়নকে পরাজিত করতে পারো তাহলে আমি আলমার ঋণ ক্ষমা করব। বয়কো বলে, আমি প্রস্তুত, কিন্তু প্রতিটি লড়াইয়ের পর আমাকে একদিনের বিশ্রাম এবং প্রশিক্ষণের জায়গা দরকার। জরাব তাকে তার আসল নাম ইউরোপকে বলে ডাকে। সে ভাবছে জোরাব তার বাস্তবতার কথা কিভাবে জানলো। জোরাব বলে, এটা আমার শহর বয়কো, এখানে কেউ আমার কাছ থেকে লুকাতে পারে না। পুলিশ নিয়ে চিন্তা করো না, সে তোমার কোনো ক্ষতি করতে পারবে না। স্লাভা বসকে জিজ্ঞেস করে, তুমি এই লোকটির পিছনে কেন সময় নষ্ট করছো?
আমি এটা শুনে অবাক হলাম যে তুমি বয়কোকে চেনো না, কিন্তু খুব তাড়াতাড়ি তার আসল পরিচয় জানতে পারবে।
কিছুক্ষণ পর আলমার বয়কোর সাথে দেখা করতে আসে। সে বলে, তুমি কি মনে করো তুমি আমাকে মারামারি করে কিনে দেবে? আমার তোমার সাহায্য এবং টাকার প্রয়োজন নেই, শুধু আমাকে একা ছেড়ে দিন। বয়কো বলে, আমি তোমার কাছে কিছু চাই না, আমার কারণে ভিক্টর মারা গেছে, আমি আমার ভুল সংশোধনের জন্য এসব করছি, আমি তোমার সাথে নিজেকে বাঁচাতে এসেছি। আলমা বিশ্বাস করে না এবং সেখান থেকে চলে যায়। বয়কো কাছের একটি জিমে যায় এবং প্রশিক্ষণ শুরু করে। একজন লোক তাকে হয়রানি করার চেষ্টা করে, কিন্তু বয়কো একটি লাথি মারে, সে নিচে পড়ে যায়। রাতে বয়কো জোরাবের ক্লাবে যায় এবং বরিসের সাথে মারামারি করে। বরিস তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেনি এবং বয়কো তাকে গাড় ধরেছিল, যা সে ছেড়ে দিয়েছিল। জোরাবের নির্দেশে আলমা বয়কোকে পানি দেয়। বয়কো জিজ্ঞেস করে, এখানে কি এমন কোনো জায়গা আছে যেখানে আমি শান্তিতে প্রশিক্ষণ নিতে পারি? আলমা বলছে, পাঁচ মিনিটের দূরত্বে একটি জিম আছে, সেখানে আপনি আরামে অনুশীলন করতে পারেন। বয়কো বলে, আমি সেখানে গিয়েছি, কিন্তু সেখানে বোকাদের অভাব নেই, তারা আমার প্রশিক্ষণে বাধা দেয়। আলমা আগামীকাল কমিউনিটি সেন্টারে আসতে বলে, সেখানে আপনি প্রশিক্ষণের জায়গা পাবেন। পরের দিন বয়কো কমিউনিটি সেন্টারে পৌঁছায়। আলমা তাকে ভিক্টরের পুরনো ট্রেনিং রুমে রেখে যায়। বয়কো প্রশিক্ষণ শুরু করে। কিছুক্ষণ পর এতিম শিশুরা সেখানে এসে তার দিকে তাকাতে থাকে। আলমা তাদেরকে সেখান থেকে চলে যেতে বলে, কিন্তু বয়কো হেসে বলে, ওদের থাকতে দাও, হয়তো তারাও কিছু শিখতে পারে। পরের রাতে বয়কো ও ওজিরো এবং তার ভাইয়ের সাথে একসাথে লড়াই করছিল। প্রথম দিকে তার অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু ধীরে ধীরে তিনি উভয়ের উপর আধিপত্য শুরু করেন এবং ওজিরোকে জোরে আক্রমণ করেন। সুযোগের সদ্ব্যবহার করে ওজিরো ভাই গোপনে বয়কোকে তার পিঠে লাথি মেরেছিল, যার ফলে তার পিঠে মচকে গিয়েছিল এবং প্রচন্ড ব্যথা হয়েছিল।
আলমার দিকে তাকিয়ে বয়কো ব্যথা সহ্য করে এবং তারপর দ্রুত অজিরো এবং তার ভাইকে পরাজিত করে। দুইজনই অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায় এবং বয়কো লড়াইয়ে জয়ী হন। জোরাব অবাক হয়ে গিয়েছিল, কারণ তিনি আশা করেননি যে বয়কো একবারে দুই যোদ্ধাকে হারাতে সক্ষম হবেন। জোরাব রাশিয়ার জেল যোদ্ধা অফিসারকে টাকা দিয়েছিল এবং ক্রাশারকে এখানে আনতে বলেছিলেন, কিন্তু অফিসার সতর্ক করে দিয়েছিলেন যে ক্রাশার একজন বিপজ্জনক অপরাধী এবং তাকে আবার জেল থেকে বের করা যাবে না। শেষবার তার চাকরি বিপদে পড়ে গিয়েছিল, তাই সে আর এমন ভুল করবে না। জোরাব বলে, অফিসার যদি ক্রাশারকে এখানে নিয়ে আসে তাহলে তিনি পলাতক অপরাধী ইউরি বোকাকে টাকা সহ পাবেন। বোকার কথা শুনে অফিসার রাজি হয় এবং ক্রাশারকে আনার প্রস্তুতি শুরু হয়। লড়াইয়ের পর বয়কো কমিউনিটি সেন্টারে গিয়ে প্রশিক্ষণ নিতে শুরু করেন। তার সারা শরীর ব্যথা করছিল। তারপর তিনি প্রশিক্ষণে অব্যাহত রাখেন। আলমা এসে বলেন যে ভিক্টর প্রায়শই লড়াইয়ের পরই প্রশিক্ষণ নিতেন। তিনি বলেন, যখন পেশিতে ব্যথা হয় তখন প্রশিক্ষণের জন্য এটা সেরা সময়। তিনি তার জন্য মলম এনেছিলেন যা তাকে বিশ্রাম দেবে। বয়কো হাত দিয়ে মলম লাগাতে পারছে না, তাই আলমা তার পিঠে মলম লাগালেন। আলমা বলল, তোমার আমার জন্য লড়াই করার দরকার নেই, আমি চাই তুমি এই শহর থেকে চলে যাও। বয়কো জিজ্ঞেস করলো, কেন সে নিজে শহর ছেড়ে চলে গেল না? এত দূর যাও যে জোরা তোমাকে খুঁজে পাবে না। আলমা বলেন, তিনি চলে গেলে কমিউনিটি সেন্টারের সন্তানরা পথ হারাবে এবং গুন্ডা মাফিয়া হয়ে যাবে। সম্ভবত বয়কোর এর গভীরতা সম্পর্কে ধারণা নেই। সে রেগে গিয়ে চলে গেল। জোরাব ভুলভাবে আলমাকে ভিক্টরের মৃত্যুতে উস্কে দেয় এবং বয়কোর বিরুদ্ধে চলে যায় এবং তাকে কিস করার চেষ্টা করে, কিন্তু আলমা তাকে বাধা দেয়। জোরাব হুমকি দিয়েছিলেন যে বয়কো আবার এলে তিনি তাকে জীবিত রেখে সেখান থেকে চলে যাবেন না। পরের দিন আলমা বয়কোর রুমে এসে জিজ্ঞেস করলো সেই রাতে ভিক্টরে কি হয়েছে। তিনি চেয়েছিলেন বয়কো তার চোখের দিকে তাকিয়ে বলুক যে এটি একটি দুর্ঘটনা এবং ভিক্টরকে ইচ্ছাকৃতভাবে হত্যা করেনি। বয়কো বলেছিল যে তিনি জীবন খুব খারাপ কাজ করেছেন এবং সে কারণেই তিনি দীর্ঘদিন জেলে ছিলেন। শুরু থেকেই চ্যাম্পিয়ন হওয়া আমার স্বপ্ন ছিল, কিন্তু আমি ভিক্টরকে মেরে দেওয়ার পর এর কথা আর ভাবিনি। তিনি জানেন যে ভিক্টর তার সাহায্য ফিরে আসবে না, কিন্তু সে তার ভুলের জন্য গভীরভাবে অনুতপ্ত এবং আলমাকে মুক্ত করাবে। আলমা কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে গেল। রাতে বয়কো জোরাবের বিশেষ যোদ্ধা এগরের সাথে লড়াই করছিল। এগর ক্রমাগত বয়কোকে পিঠে আঘাত করে তার অবস্থা নষ্ট করার চেষ্টা করছিল। অনেক যন্ত্রণার মধ্যেও বয়কো এগরকে পরাজিত করার জন্য লড়াই চালিয়ে যান। আলমার জন্য কষ্ট পান। শেষ পর্যন্ত এগর অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। জনতা বয়কোর জন্য উল্লাস শুরু করে। আলমা খুশিতে কাঁদতে থাকে। বয়কো এখন ইউক্রেনে ফেরার জন্য একটি মিনি বাসে বসেছিল, কিন্তু জোরাব তাকে থামিয়ে বলল যে তুমি খুব ভালো যুদ্ধ করেছো, এখন তোমাকে আমার আসল চ্যাম্পিয়নকে হারাতে হবে। বয়কো রেগে বলল, আমি তোমার চ্যাম্পিয়ন এগরকে পরাজিত করেছি, এখন আর কি দরকার? জোরাব বলে যে ইগর তার আসল চ্যাম্পিয়ন নয়। বয়কো যদি সত্যিকারের চ্যাম্পিয়নকে হারাতে না পারে তাহলে সে আলমাকে মুক্ত করবে না। বয়কোর আর কোনো উপায় ছিল না, তাই সে যুদ্ধ করতে রাজি হলো। বয়কো তার ম্যানেজারের কাছ থেকে ফোন পায়। তিনি বলেন, আপনি যদি সকাল দশটা রাশিয়া না আসেন তাহলে আপনি ইউরোপীয় টুর্নামেন্ট অংশগ্রহণ করতে পারবেন না। বয়কো উত্তর দেয়, চিন্তা করবেন না, আমি সময় মতো পৌঁছে যাব। তারপর জেল অফিসার ক্রাশারকে নিয়ে ক্লাবে পৌঁছায়। বয়কো এবং ক্রাশারের মধ্যে লড়াই শুরু হয়। বয়কো তাকে আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু ক্রাশারের শরীর খুব শক্ত ছিল। বয়কোর আক্রমণে তার কোনো প্রভাব পড়েনি। ক্রাশার বয়কোর মুখে আঘাত করে, যার ফলে তার মাউথ গার্ড বেরিয়ে যায় এবং সে মাটিতে পড়ে যায়। আলমা বয়কোর অবস্থা দেখে আতঙ্কিত হয়ে পড়ে। জোরাব খুশি হলেন। বয়কো আবার উঠে দাঁড়ালো এবং আবার লড়াই শুরু করলো। ক্রাশার তাকে তুলে মাটিতে ফেলে দিল, কিন্তু বয়কো হাল ছাড়লো না। তিনি আলমার দিকে তাকিয়ে তার ব্যথা সহ্য করতে থাকলো এবং পুরো শক্তি দিয়ে ক্রাশারকে আক্রমণ করেন। ক্রাশার ভারী শরীরের কারণে বয়কো দ্রুত পালাতে পারেননি এবং ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে। এই সুযোগটি দেখে বয়কো একটি হাত পা ক্রাশারের ভেঙে ফেললো এবং তারপর একটি জোরালো কিক দিয়ে তাকে রিং থেকে বাইরে ফেলে দিল। ক্রাশার অজ্ঞান হয়ে যায় এবং বয়কো যুদ্ধে জয়ী হয়। জোরাব স্লাভাকে পুলিশকে কল করতে বলে এবং আলমার সাথে চলে যেতে শুরু করে। বয়কো তাকে আটকাতে দৌড়ে গেল, কিন্তু রক্ষীরা তাকে বেসবল ব্যাট দিয়ে খারাপভাবে মারধর করে, যা তার অবস্থা আরো খারাপ করে। এটা দেখে আলমা জোরে জোরে চিৎকার করতে লাগলো। তার কণ্ঠ শুনে বয়কো আবার ওঠার চেষ্টা করলো। তিনি গার্ডের কাছ থেকে ব্যাট ছিনিয়ে নিয়ে একে একে মেরে ফেললো। স্লাভা বয়কোকে লক্ষ্য করে গুলি চালায়, যার ফলে তার কাঁধে এবং পায়ে গুলি লেগে যায়, কিন্তু বয়কো স্লাভার পা উল্টে দিয়ে তাকে ছাদ থেকে নামিয়ে দেয়। জোরাব জোর করে আলমাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। সেখানে আসেন বয়কো। জোরাব আলমাকে হত্যার হুমকি দেয় এবং বয়কোর কাছ থেকে বন্দুক ছুরি দিতে বলে। সে বলে, তুমি একজন নাবালক যোদ্ধা, তুমি আলমাকে কিছু দিতে পারবে না, এটার পিছন ছেড়ে গেলে ভালো হবে। ঠিক তখনই আলমা জোরাবের হাতে কেটে দিল। সুযোগ পেয়ে বয়কো তাকে আক্রমণ করলো। জোরাব তাকে পেটে গুলি করে। তারপরও বয়কো হাল ছাড়েনি। সে তাকে ধরে মাটিতে ফেলে দেয় এবং তার ঘাড় টিপে হত্যা করে। বয়কো আলমার দিকে তাকিয়ে বলল, তুমি কি আমাকে ক্ষমা করতে পারবে? কিন্তু আলমা সাড়া দেয়নি। কিছুক্ষণ পর পুলিশ সেখানে পৌঁছে বয়কোকে আটক করে। ছয় মাস পর আলমা বয়কোর সাথে দেখা করতে জেলে আসেন। তাকে দেখে বয়কো অবাক হয়ে গেল। সে বলল, আমি আশা করিনি তুমি আমার সাথে দেখা করতে আসবে। আচ্ছা, কমিউনিটি সেন্টারের বাচ্চারা কেমন আছে? আলমা হেসে কিছু পেন্টিং দেখিয়ে বলল, বাচ্চারা তোমার ছবি তৈরি করেছে, আমাকে ক্ষমা করুন, আমি ইতিমধ্যে আসতে চেয়েছিলাম কিন্তু সাহস জোগাড় করতে পারিনি। তুমি যখন আমার সামনে প্রথম এসেছো আমি তোমাকে ঘৃণা করতাম, কিন্তু তারপর আমি তোমাকে উপলব্ধি করেছি যে এই পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে। আজ আমি তোমাকে ধন্যবাদ জানাতে এসেছি। তুমি আমার সম্মান এবং স্বাধীনতা উভয় দিয়েছ এবং আজ আমিও আপনার ভুলের জন্য আপনাকে ক্ষমা করছি। বয়কোর চোখে শান্তি ছিল। পুলিশ অফিসাররা তাকে ফিরিয়ে নিয়ে যায়। কারাগারে ফিরে আসার পর আন্ডারগ্রাউন্ড লড়াই অংশ নিতে শুরু করেন, কিন্তু এখন লক্ষ্য ছিল শুধু জেতা নয়, নিজেকে সঠিক প্রমাণ করা। কখনো কখনো জীবন আমাদের এমন এক ম্যাচগুলি নিয়ে আসে যেখানে জয় কেবল শক্তি দিয়ে নয়, হৃদয় দিয়ে। বয়কো প্রমাণ করেছেন যে পাপের বোঝার নিচে চাপা একজন ব্যক্তিও চাইলে তার পথ পরিবর্তন করতে পারে। আপনি যদি বয়কোর এই গল্পটি স্পর্শ করে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। ধন্যবাদ।